আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো দুইটা কোম্পানি বাংলাদেশ থেকে এসে পৌঁছে গেছে, ডিএসএল আজকেই আসছে। প্রিয় ভাইয়ারা, যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ইনশাআল্লাহ খুব দ্রুত সময় আমরা আপনাকে এদেশের একজন কোম্পানির মালিক বানিয়ে দিব। প্রিয় ভাই, ইনভেস্টর লাইসেন্স করাটা মুখ্য বিষয় নয়। এই ইনভেস্টর লাইসেন্সটা ধরে রাখার জন্য অনেক কিছু জানার প্রয়োজন আছে। বিশেষ করে অনেকে আদৌ জানেন না যে ইনভেস্টর লাইসেন্স যখন আপনি করবেন, আপনি যদি কয়েকটা ফাড়া করেন, কয়েকটা সেরে করেন, প্রত্যেকটা সেরেকে দিকে মুক্তমূল কম আসবে বা সৌদিদের মাধ্যমে এবং আজনবির ভিতরে সেরেকেদের পার্থক্য কি, আপনার একামার টাকা কত আসবে, লোক যদি বেশি কফলা করেন তাহলে আপনার একামার টাকা কত আসবে, কম করালে কত টাকা আসবে। আপনি কি আদৌ জানেন আপনি যদি অনেক বিষয় উঠাচ্ছেন, 100-200 বিষয় উঠাচ্ছেন, বিষয়গুলো দেশ থেকে আনতেছেন, এই লোকদের একামা এক্সপায়ার হয়ে গেলে আপনি যদি ধরেন 3 মাসের একামা দিচ্ছেন, 6 মাস আপনি একামা করলেন না, তারপরে আপনার এই লোকটা অন্য কোথায় কফলা নিয়ে চলে যায়, তাহলে আপনার কি ক্ষতি হবে? আপনি কি জানেন 1 বছর পরে আপনার এই ইনভেস্টর লাইসেন্স রেনু করতে কত লাগবে? শুধু 62,000 রিয়াল হবে, একটা শুধু অডিট রিপোর্ট সাবমিট করতে হবে 8 থেকে 10,000 রিয়াল লাগবে। অর্থাৎ বছর শেষে দেখা যায় প্রায় 1 লক্ষ রিয়ালের মতন খরচ আছে আনুমানিক। প্রিয় ভাই, অনেক বিষয়ে জানার আছে। অনেকের দেখা যায় বাংলাদেশে ট্রাভেল এজেন্সির বিজনেস, হজের বিজনেস, অনেকের দেখা যায় দোকানপাট আছে। ওই সকল প্রতিষ্ঠান দিয়ে কি আপনি এদেশে কোম্পানি করতে পারবেন নাকি বাংলাদেশে অন্য কোনো কোম্পানি লাগবে? অনেক তথ্য অনেকেরই জানার বাকি আছে। সেজন্য মক্তব আল জাহরানি থেকে আপনাকে নির্ভুল তথ্য পেতে হলে আপনি যোগাযোগ করতে পারেন মক্তব আল জাহরানিতে, এবং আপনারা বিভিন্ন তথ্য জানার মাধ্যমে একটা কোম্পানির মালিক হতে পারেন। বাংলাদেশের অনেক মানুষ ইনভেস্টর লাইসেন্স করছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা স্বাগতম জানাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা বাংলাদেশে যেটা ধরি সবসময় অনেক সময় সেটা ব্লক করে ছাড়া দেয়। অতএব হাঙ্গারের অবস্থা আমরা যেটা লক্ষ্য করলাম, আমি একটা হাঙ্গারের উদাহরণ দিই। হাঙ্গারে যখন ভিসা চালু হয়, এত ভিসা বাংলাদেশে গেছে যাতে করে এখন নতুন করে যত শর্ত যুক্ত হয়েছে বা এখন নতুন করে অনলাইনে কোনো অর্ডার করলে দেখি বাংলাদেশি মানুষরা দিয়ে হাঙ্গারের খাবার নিয়ে আসে, বা রাস্তাঘাটে যত বাইকের দেখা যায় বেশিরভাগের সংখ্যা দেখা যায় বাংলাদেশ। এখন এই জন্য নতুন করে হাঙ্গারের অ্যাকাউন্ট করা যাচ্ছে না, আবার করতে গেলে অনেক শর্তযুক্ত যেগুলো প্রথমে ছিল না। ইনভেস্টর লাইসেন্স আপনি করবেন, ওকে welcome, কিন্তু যদি আপনারা ভিসার ব্যবসার জন্য শুরু করেন এই বিজনেস, তাহলে আপনারা জানান না যে এটা কত বড় ক্ষতি হবে আপনার। কেননা আপনি একটা লোককে 3 মাসের একামা দেন, আর সেই লোক যদি 9 মাস পরে কফলা হয়, 6 মাসের রোকসামেল মদুনিয়া এটা আপনাকে বহন করতে হবে। আপনি জানান না রোকসামেল মদুনিয়া কত টাকা, কেন পে করতে হবে, আপনার অনেক কিছু আটকে যাবে, অনেক বিপদে পড়তে পারেন। প্রিয় ভাই, এই জন্য গভর্নমেন্টের কাছে বাংলাদেশে কত লাইসেন্স আছে, কত মানুষ রেনু করতে পারবে, কত মানুষ করতে পারবে না, কি অবস্থা, সবকিছু গভর্নমেন্টের কাছে আছে। সেজন্য যারা অসৎ উদ্দেশ্যে এই লাইসেন্স করতে চান তারা অবশ্যই এই থেকে বিরত থাকবেন, বরং আপনি নিজে বিপদে পড়বেন। সঠিক বিজনেস থাকলে, সঠিক কোনো কিছু করার যদি কোনো মাধ্যম থাকে, সৌদি আরবে আপনি কোনো কিছু ডেভেলপ করবেন, সেজন্য আপনি লাইসেন্স করবেন। কিন্তু আপনি ছোটখাটো একটা বিজনেস আছে, অল্প একটু বিজনেস আছে, সেজন্য আপনি লাইসেন্স করার কোনো প্রয়োজন নাই। সৌদির নামে যদি বিজনেস করে থাকেন করেন। যদি আপনি ব্যাপক আকারে কিছু করতে চান, যেটা আপনার 1 লক্ষ রিয়াল আপনার বর্তমানে আপনি জানান বছর শেষে খরচ আছে পড়ায়, কেন 62,000 রিয়াল ছাড়া অডিট রিপোর্ট, তারপরে প্রতি 3 মাস পর পর ব্যাড ট্যাক্সের বিষয় আছে, সিজিল, কিউয়া, মুকিম, প্রতি দেখা যায় কোনো একটা কাজ করাবেন মুক্ত খাদামাতে দিতে হবে, সার্ভিস চার্জ দিতে হবে, সব মিলে 1 লাখ রিয়াল চলে যাবে আনুমানিক। প্রিয় ভাইরা, এই ভিডিও থেকে আপনাকে বলবো না আমি নিরুৎসাহিত করতেছি না আপনাকে লাইসেন্স করার জন্য। আপনাদেরকে আমরা আমাদের দেশের সুনাম রক্ষার্থে কিছু পয়েন্টগুলো শুধুমাত্র আপনাকে বলে দিয়েছি। যদি ভুল হয় ক্ষমা করবেন। সবসময় আপনাদের ভালোটা চাই। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।